বিশ্বনেই বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় দুই নাম্বার শুন্য হচ্ছে আর সিওয়াক করা মা থরাথুন লিল ফাম মার দথুন লিল রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনেই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক্ করা আমি খরচ করে দিতাম তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবি তেন অদ্দাহিনু ফাইন নাফিতাদহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকড্ডুকায়া দিসে তেল দিবেন তো চার নাম্বারে আপ জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন তিন নাম্বারে কররা আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর বা অনমিন সোনানিল মোরসা পাঁচ নাম্বার সুন্না হলো আর লিবাস আহসানা সিয়াপ সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন পরে ছয় নাম্বার হলো ইকসার সালা আলার নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকি বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া সুন্নাহ সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরোনার একেবারে মাঝখানের সূরা আল হিল্লাদি আংসালা আলা আবদিহিল খিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু এ ওয়াজা এ কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে এরপরে বিশ্বনী বললেন আদামো তাখত্তি রেকাব আনাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা। অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে আসে না নাই জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা জুমার খোদবার সময় কথা বলা যাবে নাকি কথা এরপরে মজার একটা কথা বিশ্বনী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর বললেন জুমার দিন করলে কবুল হয়। এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দাল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না তা তুমি তৌফিক ফিক দাও আরো জোরে পড়ে না আমিন